আলী রহমাত হিন্দু বৌদ্ধ যারা ছিলেন হিন্দু সাধু যারা ছিলেন রাজার হুকুমে তারা বহু চেষ্টা করল মন্ত্রতন্ত্র সাধন করে অলিকে জন্যে সমস্ত চেষ্টা তাদের বিফল হয়ে গেল সমস্ত হিন্দু পুরোহিত ব্রাহ্মণ ঠাকুর ব্রাহ্মণ যারা ছিল এবং সাধু সন্ন্যাসী যারা ছিলেন গণ এবং কে আপনার দার্শনিক সহ যারাই ছিলেন সবাই এসে বললেন বাচ্চা নামদার এই মুসলিম দারবেশের সাথে আমরা আমাদের সমস্ত তন্ত্র মন্ত্র দিয়ে চেষ্টা করেছি তাকে কিছুই করা যায় না আমরা যখন তন্ত্র মন্ত্র করি তখন অদৃশ্য ভাবে আল্লাহর পক্ষ অদৃশ্য সে তো আল্লাহ চিনে না অদৃশ্যর পক্ষ থেকে অদৃশ্য থেকে একটা শক্তি এসে তাকে সাহায্য করে একবার ধরে বলেন বাদশাহ বলে দিলেন তাহলে বলো তার যে অদৃশ্য থেকে শক্তি আসে এটা বন্ধ কেমনে করা যায় বলে একটা কাজ করলে বন্ধ করা যাবে বলে কি কাজ বলে কাজ মুসলমান হারাম খায় না আর হারাম খাইলে মুসলমানের আধ্যাত্মিক ক্ষমতা থাকে না কলন্দরের দরবারে পানিপতের হিন্দু রাজা আসর জবাই করে সুন্দর করে ফেরাই করে রান্না করে নিয়ে আসছে রাজার লোক নষ্ট দি খুব আলী শান শান শৌকত দিয়ে হুজুরের বাড়ি পাঠানো হয়েছে আজকে বলি কলম দর্শকদের গোস্ত খাবে আর তার আধ্যাত্মিক ক্ষমতা ধ্বংস হয়ে যাবে অনেক বড় মহা খুশি বাচ্চা নিজে কিন্তু বাচ্চা জানে না আল্লাহ কলিদের সঙ্গে কথা হয় আর মালিকের সাথে ঠিক কিনা গোয়ালি কলম দরের বাড়ি খাবার দাবার নিয়ে আসছে খাদেন খুদ্দম যারা ছিলেন তারা বিরাট খুশি আজকে আমার পীরের বাড়িতে হিন্দু রাজা খাবার পাঠিয়েছে তারা ভাবছে হিন্দু রাজা বিরাট সম্মান করেছে পানি রাজা বুঝি বিরাট সম্মান করেছে হাজার কলাম দর রহমতুল্লাহ সামনে যখন খাবার আনা হলো আল্লাহর পক্ষ থেকে কলম কলমদরের কাছে মেসেজ আসছে তার কালবে ওই যে যার কাছে পাসওয়ার্ড আছে আলিফিলাম আলিফলাম ত এই পাঁচোয়াট আল্লাহ নবী সারা আল্লাহ সারা কেউ জানে না এবং আল্লাহর নবী যাদেরকে জানাই দিয়ে গেছেন পৃথিবীতে কেমত পর্যন্ত এমন কিছু অলিরা আসবে যারা এই পাঁচোয়াট জানে এই পাঁচোয়াট যাদেরকে আল্লাহ নসুল জানাই দিবেন তারাই শুধুমাত্র যাহা আল্লাহর কাছে চাবে আর তাহাই পাবে কথা কন্যা কেন কলাম খাবার খাওয়া যাবে না এটা গরুর গোষ্ঠ না এটা সুরের গোষ্ঠ আরাম না পাক বোয়ালী কলমদার ডেকে বললেন হে হিন্দু রাজা তোমার লোক লস্কর যারা ছিল তাদেরকে বললেন তোমার রাজাকে খাবার খেতে বলো এটা শহরের গোষ্ঠ তোমার রাজা আমাকে রান্না বান্না করে পাঠিয়েছে এই খাবার মুসলমানদের জন্য না এই গোষ্ঠ আমাদের জন্য হারাম তোমার রাজাকে খেতে বলো একবার জোরে বলা যাবে কি মারা হাবা মিশরের মানুষ ডাক দিয়ে বলতেছে আমার ইবনুলাস আমরা মানলাম মুসলমানের আইন এদেশে চলবে কিন্তু বলে দাও আমরা কুমারী মেয়ে জবাই দেওয়ার পরে রক্ত গড়াইয়া পানিতে গেলে জোয়ার আসে তাহলে তোমরা মুসলমানরা এই নীল নদের মধ্যে জোয়ার এনে দাও তাহলে আমরা আর কুমারী নারী হত্যা করব না তাহলে আমরা কুমারী নারী হত্যা করব না তোমরা জোয়ার আনো চ্যালেঞ্জে পড়ছে না কথা কেন না কেন চ্যালেঞ্জে পড়ে গেছে পানি জুয়ার এনে দাও কুমারী নারী হত্যা করবে বিরাট বড় চ্যালেঞ্জ আমার ইবনুল করলেন কি করা যাবে এখন কিন্তু আমার তো আমির আছে আমার তো আমির আছে তা আমিরের কাছে একটু সিদ্ধান্ত নেই আমিরের সাথে পরামর্শ ছাড়া কথা হবে না তখন মুসলমানদের আমির আমিরুল মুমিনিন ষোলো কুমারী নারী তারা জবাই দেওয়ার পরে এই রক্তগুলি পানির মধ্যে যখন মিশে যায় নীল নদের পানিতে জোয়ার আসে আমিরুল মুমিনিন এ বছর তারা কুমারী মেয়েকে হত্যা করার জন্য নিয়ে যাচ্ছিল আমি সেনাপতি আমর ইবুল বাধা প্রয়োগ করেছি বলেছি দেশে আল্লাহর আইন চলবে তোমাদের এই মন করা বানানো আইন চলবে না কিন্তু তারা আমাকে বলেছে যদি আমরা নীল নদের পানি জুয়ারে এনে দিতে পারি তাহলে তারা আর কুমারী মেয়েকে হত্যা করবে না আমি আপনার শরণাপন্ন হয়েছি মদিনা থেকে চিঠি না আসা পর্যন্ত না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমি দিতে পারব না চিঠিখানা পাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি নিজে আরো একখান চিঠি লেখলেন চিঠির মধ্যে তিনি লেখলেন হে নীলনদ হে নদ আমি খালিফাতুল মুসলিম অমর বলতেছি তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি অমর বলতেছি তুমি আল্লাহর হুকুমেই প্রবাহিত হয়ে যাও আর যদি তুমি আল্লাহর ইচ্ছায় প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছায় তুমি প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি অমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না চিঠিখানা লেখার পরে চিঠি লেখার পরে হজরত অমর চিঠি ভাস করলেন ভাস করে বার্তাবাহকের হাতে দিয়ে বললেন যাও সেনাপতি আমর আসের কাছে দিয়ে বলবে খলিফার নির্দেশনা হলো এই চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দেওয়া হয় হাজারতে ইমাম আবুল ফরাজ ইবনুল জৌজি আজ থেকে বছর আগে উনি মধ্যে লেখেন অমরের চিঠিখানা যখন মিশরে পৌঁছালো সেনাপতি আমর ইবুল্লাস তিনি চিঠিখানা নিয়ে মিশরের নদের মধ্যে ছেড়ে দিয়ে আসলেন জোয়ার এসে গেল আজও চোদ্দশো বছর পার হয়ে যায় নতুন করে জোয়ার আনার জন্য কোনো চিঠিও লাগে নাই কোনো কুমারি মেয়েকেও হত্যা করা লাগে নাই একসাথে হাত ওষা করে বলেন আল্লাহ তাহলে বলেন আল্লাহ নাই আমার রসুল সত্য কি সত্য না তাহলে বলেন আধ্যাত্মিক ক্ষমতা আছে না নাই আছে কেমন পর্যন্ত কেমন পর্যন্ত থাকে বুঝে যাবে মুসলমানদের আমির হইতে হলে এরকম আমির লাগে এরকম আমির যতদিন মুসলমানদের ছিল তত দিন মুসলমানদের বিজয় হয়েছে যুগে যুগে দেশে দেশে এরকম আল্লাহ তার অলিদেরকে পাঠিয়েছিল শোনেন বাংলাদেশে এমনি শাহজালাল রহিমাহুল্লাহ না আসলে বিজিত হতো না খাজা বাবা না আসলে পৃথিরাজের সাথে মোহাম্মদ ঘুরির বাপেরও সাধ্য ছিল না যুদ্ধে টিকে থাকা কারণ যুদ্ধ হয় পানি পথে খাজা বাবা দূরে নিক্ষেপ করছে আজমির থেকে কথা কান না কেন ঠিক না খাজা বাবা আজমিরি না হলে সেই দিন মুহাম্মদ ঘুরির চোদ্দ গোষ্ঠীর পক্ষেও সম্ভব ছিল না এই জন্য মুসলমানদের প্রত্যেকটা বিজয়ের পিছনে আধ্যাত্মিকতা আছে বলে হুজুর সাহাবিরাও কি তাই হ্যাঁ সাহাবিরাও তাই বলে কেমন একটা ডকুমেন্টস দিয়ে যাচ্ছি একসাথে বলেন খালেদ রাজি আল্লাহ উপাধি কি ছিল সাইফুল্লাহ জোরে বলেন খালেদ সাইফুল্লাহ একসাথে বলেন খালিদ জোরে জোরে বলেন খালিদ জোরে বলেন খালিদ এই উপাধি খালেদ কে দিয়েছিল আল্লাহর নবী দিয়েছে অ্যাটেনশন উঠবেন না লড়াচড়া করবেন না এই কথার বুঝে যাবে পানি খেয়ে খালিদ জোরে বলেন খালিদ একসাথে বলেন খালিদ সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর তলোয়ার কার তলোয়ার একসাথে বলেন কার জোরে বলেন কার খালিদ রাজি আল্লাহ এই উপাধি আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে দিলেন তুমি সাইফুল্লাহ আল্লাহর তলোয়ার এখন বলেন আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে পরাজিত হতে পারে আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে ধরা সেই হতে পারে এই জন্য উনি জীবনে কোনো যুদ্ধে হারেন নাই একসাথে বলবেন আল্লাহ আকবর জীবনে কোনো যুদ্ধে উনি হারেন নাই উনার ইতিহাস নাই ওনার ইতিহাসে নেই আল্লাহ নবী একটা জবান দিয়ে বলেছিলেন তুমি সাইফুল্লাহ আল্লাহর তলোয়ার তুমি সাইফুল্লাহ আল্লাহর তলোয়ার আল্লাহর তলোয়ার কখনো কোন তলোয়ারের নিচে কাতেল হতে পারে না আল্লাহর তলোয়ার কোন তলোয়ারের কাছে পরাজিত হতে পারে না তার অর্থ হলো খালেদ সাইফুল্লার জন্য আল্লাহর নবীর স্পেশাল দোয়া থাকার কারণে সেই জন্যই মুসলমান খালেদ সাইফুল্লাহ প্রত্যেকটা যুদ্ধে বিজয় হয়েছে না রম সাম্রাজ্য না পার্সিয়ান সাম্রাজ্য ওনার তলোয়ারের সামনে টিকে থেকেছে সব ধুইসাত হয়েছে সব পরাজিত হয়েছে এর পিছনে আমার নবীর দোয়া নবীর দোয়া নবীর দোয়া নবীর দোয়া কথা কারণে ঠিক কিনা মুসলমান শুধু তলোয়ারের জোরে বিজিত হয় নাই দোয়া লেগেছে দোয়া লাফালাফি ফালাফালি করে লাভ নাই আমির যদি আমিরের মতো না হয় তাহলে ওই ডক্টর ইউনুসি ভালা কথা আমার ক্লিয়ার বাকি কি করে তো লাভ নেই আমির যদি আমিরের মতো না হয় তাহলে ইউনুস যেটা আসে তুই কি কথা কর না কেন তো হেতা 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 একই হেতা তো হুদে ফিসে ফিসে ধরে লাভ আমির আমির উপস্থিতি আল্লাহ আমাদেরকে মানার তোফিক দাম কেমন সকলের জন্য লম্বা কথার না অনেক কথা বলছি আল্লাহ শ্রোতা সবাইকে আমল করার তোফিক বলে না আমরা তরিকা গ্রহণ করেছি আমাদের আমির যিনি ছিলেন তিনি স্বাস্থ্য পরিষ্কার আসতে বলেন না পুলিশের দর বলেন আপনার জোর টোর কমে গেছে গা না খাবার ক্ষুদা লেগে গেছে নাকি কেউ লড়া সারা দেন না কেন আমরা যে আমিরের কাছে পায়াতিছি সে আমির খুব মারাত্মক আমির ছিল কি কথা কর না কেন একবারে স্বাচ্ছা পরিষ্কার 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 কথা কন না কেন ঠিক কিনা পরিষ্কার আমি ছিল আমরা যে আমিরের কাছে বায়াত নিয়েছিলাম একবারে পরিষ্কার আমি পরিষ্কার তোনার জীবনী তো আপনাদের কাছে বলার কিছু নাই আপনারা সবই জানেন আমি মনে করি হুজুরের যতজন মুড়িদ আছে ততটা হুজুরের কারামত আছে কি কথা ঠিক কিনা ততটা হাকিকত আছে তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তরিকত্বের উপরে দায়েন থাকার তফুদ দি বলে না হয় কোন তরিকা কোরান শন্যার বাহিরে না বরং আমরা নিজেরা বাইরে চলে গেছি কথা ঠিক কি না কোনো তরিকা কোরান শোনার বাহিরে না আমরা নিজেরা বেরোয় এসেছি আমরা এক এক সময় এক একটা মন করা কোরা আচ্ছা কোন বলেন তো রাস্তা কোনো মহিলারা যদি বুর্গাছাড়া হাইটে আটটুসি যায় আটটুসি দোষ কথা কন না কেন আমরা কি আটত্রিশের থেকে আইসে রাস্তা বলে লাঠি নিয়ে বিটি করে যে তোমরা বোরকে ছাড়া দাও কেন কি এই দায়িত্ব কি আমাদের বোরখা ছাড়া আমাদের দরবার ঢোকা নিষেধ বোরখা পড়ার জরুরি বোরখা পরার হুকুম প্রত্যেকটা আমাদের মহিবিন আশিকিন জাকিরিন যারা আছেন আমাদের মা বোনেরা যারা আছেন তাদের হুকুম হল বোরকা সর্বক্ষেত্রে তারা ব্যবহার করবে এবং সেই আজারে বাজারে বোরকা না টেন্ডি ঠুন্ডু ঠুন্ডু ফুন্ডু ঠুটুস ফুটুস বোরকা না বোরকা পরতে হবে ঢিলা ঢুলা সুন্নতি বোরকা কথা কন না কেন এই বোরকা পরার নিয়ম এখন কোন নারী যদি না পরে সেটা দায় ভার সে নিজে এটা আমাদের না সেটা আমাদের না এটা ওই নারী সে দায় ভার এটা আমাদের না কোন নারী যদি তার শ্বশুর শাশুড়িকে খাবার না দেয় তাহলে সেটার দায় আমরা আর বহন করবো কেন একজনের পাপের কারণে আর একজন বহন করে না সন্তান অপরাধ করলে বাপের ফাঁসি হয় না বাবা চুরি করলে সান্তান জেল জরি বানা হয় না বাংলাদেশ শহীদ গাজির বাংলাদেশ প্রহম কর আল্লাহ প্রথম কর আল্লাহ এই শাহজালালের বাংলাদেশ শাহপরানের বাংলাদেশ রহম করো আল্লাহ রহম করো আল্লাহ লাহা ই ইলাহা হকলা ইলাহ খেলা ইলাহা হসিবি জল্ মাফি কলবি গাই আহ নূর মোহাম্মি নূর মোহাম্মদ ইলাহা ইা ইলাহা ইлла আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জন্য আউলিয়া এক নাম আল্লাহর আযতি একটা ক্ষমতা দেন এটার নাম কারামত শেষ UAS রাখছিলাম মিশরের গভর্নর আমর ইবনে আস মনে আছে নি আপনাদের তো তখন মিশরবাসী এই কথাটা বলি শেষ করে দেব মিশরবাসীদেরকে বলে না মিশরবাসী তোমাদের দেহ থেকে মাথা আলাদা করে ফেলব না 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 জোরে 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 হা তুসা করে বলেন এই অদৃশ্য শক্তির মালিককে এই শক্তিটা বো আলী কলমদারকে কে দিয়েছিল আল্লাহ আল্লাহ আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকালা তার কোন শরীক নেই তিনি আল্লাহ তিনি এক কথা বল ঠিক না মি এক আঙ্গুলু করে বলেন পাইজন এক হাতু করে বলেন পাইজন সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া আর কোন মাবুদ লাশ লা কালা কোন শরীক নাই নেই এক বের কথা ক্লিয়ার কাট ঠিকিন जीरो বিশ্বাস অন্তরের ভিতর তো আদর্শ থেকে শক্তি আসে তাকে শান্ত আমাদের কোন শক্তি তন্ত্রমন্ত্রে কিচ্ছু হচ্ছে না তো আচ্ছা আমরা ধর্মগুরু আমাদের পক্ষ থেকে আপনার পরামর্শ হলো এই দরবেশের সাথে আপনি লাগতে দিবেন না এটা খুব শক্তিশালী مرحبا বলবেন مرحبا আর নতুন নতুন হিন্দুরা ভারতে কিছু হিন্দুত্ববাদী ইসকন ফিসকন কিছু হইছে শরীর একটু তেল জমছে খাজা বাবার মাথার ভাঙবারসা ওরে পাড়া খাজা বাবার মাজার ভাঙতে চাচ্ছ তোমার সহ্য পুরুষ খাজা বাবার সাথে যুদ্ধ করে টিকতে পারে কি কথা না কেন খাজা বাবার মাজার ভেঙে ওখানে মন্দির বানাবো ও বুঝে নাই যে কোথায় হাত দিতেছে ফেসবুকে হিন্দু আর কি দুই তিন দিন ফেসবুক শিখে বড় হিন্দুত্ববাদী হইছেন মুসলমান কি খায় না জোরে কা বাবা জোরে কা মুসলমান কি খায় না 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 একসাথে বলেন মুসলমান কি খায় না মুসলমান কি খায় না জোরে বলেন মুসলমান কি খায় না হারাম খায় না হারাম খায় না মুসলমান হারাম খায় না মুসলমান হারাম খায় না মুসলমানের কি হারাম আছে বলে মুসলমানের জন্য সুরের গোস্ত হারাম তো বাচ্চা বলো সুযোগ হলে আছে। ও কেমন বলে আমি শুয়ে এনে জবাই করে রান্না বান্না করে আমি তার কাছে পাঠাই দিই যদি খাওয়াইতে পারি তো শেষ আমাদের দেশের বেডিটা তো বুঝে না আমাদের দেশের নারীরা বুঝে না মহিলারা বেপর্দা হইলে তার রুহের শক্তি থাকে না আসতে বলেন কেন জোরে বলেন যত ফুচকা শটপুটি বিরাট মার্কেট বাপরে বাপ ছাগলে যেমনি খায় অমনি খালি খায় যত দোকান আছে সব খাইয়ে শেষ করে সামান করে ফেলায় দোকান দ্বারা মনে মনে খুশি হয়ে নাম দিছি বিশ মিল্ল সটপুটি হাউস আমি আসলের দিকে বিশ মিল্ল সটপুটি হাউস আমাদের দেশে কত নারী বেহায়া আপনি যদি বুঝতে চান তাহলে কয়েকদিন আগে ঢাকা স্টেডিয়ামে কনসার্ট হয়েছিল কনসার্ট আপনি দেখেন ভিডিওতে দেখবেন যে কত মেয়েরা পুরুষের সামনে এক পুরুষকে জড়িয়ে ধরে অর্ধন পর্যন্ত ফেল হয়ে গেছে আল্লাহ রসুল বলেছিলেন এ উম্মা তোমরা সোনা কেয়ামতের আগে প্রকাশ্যভাবে নারী পুরুষ জেনা করবে ঠিক আজকের কনসার্টগুলি হলো তাই

আর আমাদের দেশের আলেমরাই দেশে মিলাদ বন্ধ করে আছে দোয়া বন্ধ করে আছে আল্লাহ আলেমদেরকে কি মিলাদ আর দোয়া বন্ধ করার জন্য পাঠাইছে নাকি আল্লাহ আলেমদেরকে জমিনে ব্যাহা পানা বন্ধর জন্য পাঠিয়েছে সুঘ শুন্যায়ে জুলুম অন্যায় বিচার এইগুলি বন্ধ করার জন্য আল্লাহ আলেমদেরকে দেশে পাঠাইছে কথা বল আর মিলাদ দরুদ বন্ধ করার জন্য আল্লাহ আলেমদেরকে পাঠাইছে না এরা কাজ করবে একটা করে আর বলকি কি বেদা অনেক বড় গুণা তো এত গুণা মিলাতে দেখেন দেখেন না কি কথা কন না কেন এত গুনা দুয়ার ভিতরে দেখেন কে ওই যে মদের দোকান দেখেন না ফারলে ওইটা ভাঙ্গেন আল্লাহ দেশের আলেমদেরকে মিলাপ দুরুদ সালাম দুয়া এই মেহমানদারি এগুলি বন্ধ করার জন্য আল্লাহ আলমদেরকে দুনিয়াতে পাঠাইছে না এরা কাজ করবে একটা করে আর একটা শোনেন একটা কথা আজকে বলে দিয়ে বাড়িতে যদি হয় কোরআন তো কোরআন কার কালা আল্লাহর কালা মুসলমানের বাড়ি হবে না তেলোয়াত হবে না তো হবে কোন জায়গা বলেন আপনি আমাকে আল্লাহর কোরআনের তেলওয়াত মুসলমানের বাড়িতে যদি না হয় তো হবে কোন জায়গা রসুলের দুরুদ মুসলমানের বাড়ি যদি তেলাওয়াত না হয় তো হবে কোন জায়গা আল্লাহর যদি মুসলমানের বাড়ি হয় না তো হবে কোন জায়গা বলে যদি মুসলমানের বাড়িতে না হয় তো হবে কোন জায়গা হিন্দুর বাড়ি হবে বৌদ্ধর বাড়ি হবে মন্দিরের সামনে হবে তো মুসলমানের বাড়ি তো হবে কি কথা কন না কেন কোন জায়গা হবে মুসলমানের বাড়ি হবে মুসলমানের বাড়ি হবে এই জন্য কোরআন তেল চলবেই সালাইতেই হবে কথা না কেন সালাইতেই হবে বন্ধ করা যাবে কথা না বন্ধ করা যাবে বলেন বন্ধ করা যাবে আল্লাহ কবুল করুক সকলে বলেন আমি বেশি বেশি করে বাড়িতে কোরআন খতন দিবেন ডেকে এনে কোরআন খতন দিয়ে ওলাম এনে এলাকার মানুষদেরকে দাওয়াত করে এনে দোয়া করবেন বাবা মারা জন্য করাবেন এগুলি চলতে থাকুক আমাদের দেশের নারীরা পুরুষরা দিন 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 ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে এগুলি যত চালাবেন তত তারা দিকের দিকে ঝুঁকে আসবে চলুক না